अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरबिन्दुशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे शितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। रूपं देहि जयं देहि जशो देहि दिशो जहि। रूपं देहि जयं देहि जशो देहि दिशो जहि। अयि जगदम्ब कदम्ब कदम्ब मनः प्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्खलि जालय मध्यगते मधु मधुरे मधुकैटवगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। रूपं देहि जयं देहि जशो देहि दिशो जहि। रूपं देहि जयं देहि जशो देहि दिशो जहि।
আজ একেবারে মধ্য গগনে আমরা রয়েছি, মায়ের আরাধনা বিভিন্ন জায়গায় চলছে, ইতিমধ্যে প্যান্ডেলে প্যান্ডেলে হপিং শুরু হয়ে গিয়েছে, আর তারই মধ্যে চলছে আমাদের এই আড্ডা। আজ আমরা রয়েছি রাঢ়বঙ্গে, বাঁকুড়ায়। বাঁকুড়াতেই আজকের আমাদের আড্ডা জমে উঠবে। শিল্পীরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো এবং রাঢ়বঙ্গের ইতিহাসও জানবো, এবং সবথেকে বড় বিষয় যে এত সুন্দর একটা জায়গায় আজ আমরা রয়েছি তার মাহাত্ম্যটাও আমরা জানবো, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং একই সঙ্গে বাঁকুড়ায় মায়ের আরাধনা কিভাবে হয় সেটাও আমরা জানবো শিল্পীদের কাছ থেকে। আর রাঢ়বঙ্গের কথা যখন হলোই তখন এই মাটির স্বাদ নেব না আর গন্ধ নেব না তা তো হতে পারে না। সুতরাং একদিকে যেমন আমরা মায়ের আরাধনা শুনলাম মায়ের আগমনী দিয়ে, ঠিক তার পাশাপাশি এই রাঢ়বঙ্গ দিয়েও আমাদের দ্বিতীয় পরিবেশনা নাড়ু গোপাল বাবু আমাদের সঙ্গে রয়েছেন। আজ কি শোনাচ্ছেন বলুন?
আমি যেখানে যাই ভুলতে নারী, আমার মায়ের মুখের হাসি। আমরা লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি, আমরা লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি, লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি, হ্যাঁ হ্যাঁ, লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি। আমরা যেখানে যাই ভুলতে নারী, ওগো মায়ের মুখের হাসি, লাল মাটির বাঁকুড়াকে তাই তো ভালোবাসি, লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি, হ্যাঁ হ্যাঁ, লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি।
অপূর্ব, এই ভালোবাসাটুকুনি থাক আমাদের সবার মধ্যে। আর এই ভালোবাসা দিয়েই আজকের এই বৈঠকি আড্ডা, যেহেতু আমরা পুজোর মধ্যেই রয়েছে, আমার সাথে আরও অনেকেই রয়েছেন, শিল্পীরা রয়েছেন এবং তাদের কাছ থেকে আমি একটু জানবারও চেষ্টা করবো। আর সর্বোপরি বলেছিলাম যে আজ আমরা যেই জায়গাটায় রয়েছি সেই জায়গাটাও কিন্তু ভীষণ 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 সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যারা এইখানে থাকে, যাদের সঙ্গে একটা মাটির টান রয়েছে, ভালোবাসার যোগ রয়েছে এবং একটা আত্মিক সম্পর্ক রয়েছে, একটু তাদের সঙ্গে কথা বলেই জানা যাক যে আজ আমরা যেখানে আছি সেই জায়গাটার মাহাত্ম্য ঠিক কী। আমি তো যতদূর জেনেছিলাম, মুকুলদি আমার সঙ্গে রয়েছেন, এটা প্রায় 200 বছর ধরে এই অযোধ্যার জমিদার বাড়িতে পুজো হয়ে আসছে। এবং সর্বোপরি আমরা এটাও জেনেছি যে এখানে মায়ের আরাধনা সিংহবাহিনী রূপে হয় না, ব্যাঘ্রবাহিনী রূপে হয়। এর কারণটা কি?
কারণ মানে ঠিক সঠিকভাবে ব্যাঘ্র বাহিনী কেন বলা হয় সেইভাবে কোনো তথ্য নেই। অনেক প্রাচীন পুজো। আসলে এখানের এই জমিদার বংশের যে উত্থান, এই ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় বংশের যিনি সন্তান ছিলেন রামমোহন বন্দ্যোপাধ্যায়, তো তিনি তার প্রাচীন ঐতিহ্য এই বংশের এবং এই ঐতিহ্যের একটা পরম্পরাগত একটা ইতিহাস আছে। ইংরেজদের সাথে এই বংশের যে একটা সম্পর্ক, রামমোহন বন্দ্যোপাধ্যায় সেখানে চাকরি করতেন। তো সেই চাকরির সূত্রে তিনি এতটা দক্ষতার পরিচয় দিয়েছিলেন এবং এত সুদক্ষভাবে চাকরি করেছিলেন যে ইংরেজরা তার প্রতি এতটাই সন্তুষ্ট হয়েছিলেন তার দক্ষতায়, তার নিপুণতায়, যে তাকে প্রায় 22টি নীলকুঠি দান করেন।
একদমই। আর একটা বিষয় আমি একটু লক্ষ্য করলাম, এখানে পালকি রয়েছে। নর্মালি আমরা পালকি দেখে থাকি যে হয়তো কাঠের পালকি এবং আরেকটু বড় ধরনের, যেখানে হয়তো বিয়ের পর অনেক বউ, মানে যারা গৃহবধূ বা নতুন যারা বিবাহিত তাদেরকে নিয়ে আসা হয়, কিন্তু এখানে রয়েছে রূপোর পালকি।
এটা রূপোর পাল, রূপোর পাল।
এত অপূর্ব দেখতে লাগছে, আর সেই কারণে লোভ না সামলাতে পেরে আপনাদের জন্য সামনে রাখা। আর এরই সঙ্গে মঙ্গলদীপ আমার সঙ্গে রয়েছে, একেবারে ওয়াইজেন বলা চলে, তাই তো? পুজোটা কেমন কাটছে বলো?
পুজো এবছর খুব আনন্দে কাটছে। অন্য বছর যে আনন্দে কাটে না তা নয়, তবে এবছর একটু ছুটি কাটাচ্ছি, অনুষ্ঠান কিছু করছি না এবছর পুজোয়, কারণ প্রত্যেক বছর এত অনুষ্ঠান করা হয়, একটা বছর বাড়িতে থাকতে চাইছি। সো সব কিছু বন্ধু বান্ধবদের সাথে ঘুরবো, প্যান্ডেলে প্যান্ডেলে কাটাবো। এবং আজকে যে জায়গাটা এসেছি, আমি বেশ একটা ছোট্ট কথা বলি, কয়েকদিন আগে আমি আমার এক বন্ধুকে দেখলাম এখানে এসেছিলো, ভিডিও দেখলাম, তো আমি ভাবছিলাম এটা কোথায় যেতে হবে। যাই হোক, আজকে আর বাংলার জন্য আমিও এখানে আসতে পারলাম এবং আমি বাঁকুড়ার ছেলে হয়ে যে আমি এটা দেখিনি, এটা আমার আফসোস হচ্ছিলো। তো আফসোসটা আজকে কি বলবো, খানিকটা পূর্ণতা লাভ হলো। যে হ্যাঁ একদম জোরে হাততালি একটা আমাদের পক্ষ থেকে।
মানে স্পেশাল thanks একটা আর বাংলার জন্য যাবে, তাই তো?
Thank you so much.
বলো আজকে কি শোনাচ্ছ?
সবাই তো আমাদের মাটির গান বা আমাদের জেলার ঐতিহ্য বহন করছে, গাইছে, এবং আমি মূলত যে নিজের গান বাজনা তৈরি করি এবং এখন বাংলা ছবির জন্য কাজ করছি, তো নিজের কিছু গানই শোনাই, কারণ এটা তো আমরা পুজোর সময় অন্য জায়গায় শোনাই, কোনো খবরের এতে শোনানো হয়নি, আজকে শোনাই। হে লা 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 লা, হে লা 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 লা, হে লা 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 লা, তারারাম পাম পা পাম পা। ভালোবাসা কোনো শব্দ নয়, আসলেই এটা ইলিউশন। ভালোবাসা কোনো ধর্ম নয়, তবুও এ সবার অ্যাম্বিশন। ভালোবাসা হলো একটা গান আর হাজার মন গড়া অভিমান। ভালোবাসা জানি থাকবে না, তবুও সেখানেই পিছুটান। ভালোবাসা একটা রংধনু, মনেতে সাত রং লাগিয়ে। ভালোবাসা একটা মেঘলা ভোর, অঘোরে দিব্যি ঘুম ভাঙিয়ে। ভালোবাসা মানে লাল গোলাপ, নাকি ওর জন্য কেনা কানে ঝুমকো দুল। ভালোবাসা মানে প্রথম ছোঁয়া আর হাওয়ায় উড়িয়ে দেওয়া খোলা চুল। ভালোবাসা ভালোবাসা তুমি আমার কাছেই থেকে যেও। ভালোবাসা ভালোবাসা তুমি ভালোবাসবার গানই গেও। ভালোবাসা ভালোবাসা তুমি আমার মনেই থেকে যেও। ভালোবাসা ভালোবাসা তুমি অকারণে ভালোবেসে যেও, তুমি নিঃশব্দে ভালোবেসে যেও, তুমি অকারণে ভালোবেসে যেও। এবং সবাই পুজোর সময় ভালোবাসবার গানই গেও।
জাস্ট মাইন্ড ব্লোয়িং, অপূর্ব অপূর্ব। আগে বলো তো, এরকম কোনো ভাবনা চিন্তা আছে? মানে পুজো প্যান্ডেলে যাওয়া, একটু সেজে গুজে যাওয়া, তার একটা পছন্দের রং পরা, এরকম কোনো ব্যাপার আছে? মানে পুজো মানেই তো একটা খুনসুটি, একটা
না, ছোট থেকে পুজোর ইমোশনটা আমার কাছে অন্যরকম, কারণ আমার বাড়িতে durga puja হয়। তো ছোটো থেকেই পুজো মানে আমি জানি ফ্যামিলি একটা আড্ডা, গান বাজনা, গল্প, খাওয়া দাওয়া। স্পেশালি প্যান্ডেল হপিং কখনো করিনি, বা গেলেও হয়তো টুকটাক, কিন্তু পুজোর ইমোশনটা আমার কাছে ফ্যামিলি। ভুবন মোহিনী বন্দি তোমারি, দুর্গে দুর্গতি হারিণী মা। ভুবন মোহিনী বন্দি তোমারি, দুর্গে দুর্গতি হারিণী। তুমি মহাবিদ্যা আধ্যা শক্তি, এই বিশ্ব তোমারি বিভূতি। তুমি শক্তি জ্ঞানদাত্রী, তুমি শক্তি জ্ঞানদাত্রী, প্রেমানন্দ দায়িনী মা, প্রেমানন্দ দায়িনী। ভুবন মোহিনী বন্দি তোমারি, দুর্গে দুর্গতি হারিণী। হৈমবতী তুমি অহং নাশিনী, জগৎ জনে রিপুদলনী। হৈমবতী তুমি অহং নাশিনী, জগৎ জনে রিপুদলনী। জগদ্ধাত্রী ত্রাণকারিণী, তুমি আদি জননী মা। জগদ্ধাত্রী ত্রাণকারিণী, তুমি আদি জননী। ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি নাশিনী মা।
আরও একবার আমি মঙ্গলদ্বীপের কাছে ফিরবো। আজকে বলো তো আর একটা কি গান শোনাবে, মানে এটা কাদের উদ্দেশ্য করে শোনাচ্ছ?
এরকম উদ্দেশ্য বিধেয় বলে কিছু হয় না, মানে গান গাইছি, এবার প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি যার যেটা ভালো লাগবে এরকমই হয়। মানে ধরুন আমার 10খানা গান, এবার 10টা গান তো আমারই জন্ম দেওয়া, মানে আমারই পুত্র বা কন্যার মতো। এবার সেই 10 জনকে যে সবার ভাল লাগবে তা নয়, মানে একটা বাড়িতে যদি কুমড়োর তরকারি হয় 5 জনের ভাল লাগবে এমন নয়, 3 জনের ভাল লাগবে, দুজনের লাগবে না। এবার গান তো সবার জন্য উন্মুক্ত মনে যদি সবাই শোনে তাহলে সবার ভাল লাগবে। তবে এরপরে যে গানটা গাইবো, আপনি একটু আগে বললেন যে কোনো স্পেসিফিক কোনো কারোকে দিয়ে বা কিছু, এরকম একটা নাম দিয়ে একটা গান আমার আছে, সেটা গাই। স্বাগতা তোমার চোখে অদ্ভুত এক মায়া, আলোর মাঝে আবছা হচ্ছে আমাদের দুটো ছায়া। স্বাগতা তোমার ঠোঁটে ভেজা ভেজা রাশি জল, স্বাগতা তোমার কান্না বলো কিভাবে বাসি ভালো। স্বাগতা তোমার স্বপ্নেই ফিরে ফিরে যেন আসি, স্বাগতা তোমার নীরবতা ঢাকো ঢাকো কান্না হাসি। স্বাগতা তোমার দুহাত জুড়ে প্রেমের পরশ মাখা, স্বাগতা তোমার জন্য এখনো তিনটে হলদে গোলাপ রাখা। স্বাগতা তোমার কাছে বন্ধক রাখি প্রাণ, স্বাগতা তোমার জন্য পাঠালাম এ গান। তবে যার কথা বলছি তার বাড়ি কিন্তু একটা শীতল সমারোহ পরিবেশে, যার নাম দার্জিলিং। তবে আমরা বসে আছি একদম বিপরীত প্রান্তে, বাঁকুড়া। এ তো একদম মানে মনে হয় সূর্যের সব থেকে নিকটতম জায়গা বাঁকুড়া। তবে যে গান আমি গাইছি আমি একটুও গরম অনুভব করছি না, উল্টে আমি প্রচণ্ড ঠান্ডা অনুভব করছি ভেতর থেকে। শান্ত হিমেল পরশে ঢাকা তোমার বাড়ির ছাদ, কোন কাঁধে রাখি মাথা বলো, কোন হাতে রাখি হাত। কত রাত জেগে থাকি ঘুমে তোমাকেই খুঁজি, তোমারই কোলে ঘুমিয়েছে ঘুম সেটা স্পষ্ট বুঝি। কোন ঠিকানায় গেলে আজকে তোমাকে খুঁজে পাবো, কোন মৃত্যু বেছে নিলে সহজে মুক্তি পাবো।
স্বাগত তোমায় দেব আস্ত একটা পাহাড়, স্বাগত তোমার চুলের একই অপরূপ বাহার। স্বাগত তোমার চোখে অদ্ভুত এক মায়া, আলোর মাঝে আবছা হচ্ছে আমাদের দুটো ছায়া। স্বাগত তোমার ঠোঁটে ভেজা ভেজা রাশি জল, স্বাগত তোমার কান্না, বলো কিভাবে বাসি ভালো।
অসাধারণ। একদিকে যেমন ভালোবাসার গান, অন্যদিকে ঠিক আগমনী গান, আর তার পাশাপাশি এখানে কিন্তু আরও যারা শিল্পীরা রয়েছেন তাদের প্রতিভা টুকরো টুকরো দেখাবো অবশ্যই, কথা দিয়েছি সবাইকে। তো সেই হিসেবে আমাদের সঙ্গে যিনি তবলায় সঙ্গত দিচ্ছেন, একেতে তো এই রোদ, এই তপ্ত রোদের মধ্যেও তার শিল্প প্রতিভা তিনি তুলে ধরছেন। একটা স্কাল্পচার দেখানোর কথা আমি বলবো, তার কারণ একদিকে যেমন আমরা এই আগমনের গান এবং মা দুর্গার আরাধনায় মেতে উঠেছি, ঠিক তার পাশাপাশি বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, নারী নির্যাতনের ঘটনা হোক অথবা মেয়েদের উপর যেভাবে অকথ্য অত্যাচার হচ্ছে, তার একটা উদাহরণ বলবো না, তা নিয়ে একটা ভাবনা চিন্তা শিল্পীর কাজে কিন্তু উঠে এসেছে।
টিভি চ্যানেলেতে সংবাদে অনেক কিছু পেপার পত্রিকায় যা দেখছি যা শুনছি, নারীদের ওপর অত্যাচার, মহাশক্তি মহামায়া। আমরা যদি এরকম অত্যাচার করতে থাকি পৃথিবী কী করে থাকবে? মহাশক্তি তো, তাই এই শক্তির ওপরে অপব্যবহার নির্যাতন আমাকে খুব যন্ত্রণা দিচ্ছে, তাই এই ছবিটা একটা করলাম।
যাই হোক, এবার আবারও আমরা চলে আসি একটুখানি এই বৈঠকি আড্ডায়, যেখানে মুকুলদির কাছ থেকে আমি একটু জানবো যে এই যে মল্ল রাজাদের ভূম, রাঢ়বঙ্গ, এই যে কথাগুলো যুক্ত রয়েছে বাঁকুড়ার সঙ্গে, এটা নিয়ে তুমি একটা গল্প বলছিলে কিছুক্ষণ আগে আমরা যখন কথা বলছিলাম।
বিষ্ণুপুরের ঐতিহ্য, বিষ্ণুপুর যে ঘরানা, এই যে আমরা এখানে প্রচুর সঙ্গীত শিল্পী, প্রচুর সংস্কৃতি প্রতিভা সম্পন্ন মানুষ, ঐতিহ্যের বসবাস বলতে বাঁকুড়া, তার রাঢ়ভূম, তার ঐতিহ্য। তো বিষ্ণুপুর হচ্ছে একটা ঘরানার নাম। দেখতেই পাচ্ছেন, মানে আমরা বাঁকুড়াতে বলি দমে রোদ, বাঁকুড়ার ভাষায়, মানে আমাদের যা হয় তাই দমে হয়। মানে বৃষ্টি হচ্ছিল এতদিন আমরা ভেসে যাচ্ছিলাম, এবারে রোদ দিয়েছে তো দমে রোদ দিচ্ছে, তো রোদে আমরা একদম কুপোকাত অবস্থা। তো যাই হোক, পুজোর আগে রোদ দিক, বৃষ্টি থেকে অনেক ভালো। এই বাঁকুড়ার মাটিকে পেনম করে দিন দুপুরে, এই বাঁকুড়ার মাটিকে পেনম করে দিন দুপুরে, বলি কত গুণে আইল গেল, বলি কত গুণে আইল গেল, খবর রাখে কে তারে, আমরা পেনম করি দিনে দুপুরে, এই বাঁকুড়ার মাটিকে পেনম করি দিনে দুপুরে।
বলি বেলা তোরের যামিনী রায় বাঁকুড়ার রাম কিঙ্কর বেশ, তারা জগৎটাকে দেখাই দিল আঁকা ছুকায় নাই আর কেউ। বলি বেলা তোরের যামিনী রায় বাঁকুড়ার রাম কিঙ্কর বেশ, তারা জগৎটাকে দেখাই দিল আঁকা ছুকায় নাই আর কেউ। তাই বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিন দুপুরে। বলি কত গুণী আইলো গেল, ও হো হো, কত গুণী আইলো গেল খবর রাখে কে তারে। আমরা পেনাম করি দিনে দুপুরে, আমরা পেনাম করি দিনে দুপুরে। বলি ছাতনার চণ্ডীদাস, সোনামুখীর মনোহর দাস, আর মৌৎসবের বাউল গোলার গায়ন শুনে লাগে যাবে তার। বলি ছাতনার চণ্ডীদাস, সোনামুখীর মনোহর দাস, আর মৌৎসবের বাউল গোলার গায়ন শুনে লাগে যাবে তার। তাই বাঁকুড়ার মাটিকে বেনাম করি দিনে দুপুরে, এই বাঁকুড়ার মাটিকে বেনাম করি দিনে দুপুরে। বলি বিষ্ণুপুরের জ্ঞান গুসাই, হিতাকের গোপেশ্বর বাড়ুজা। বলি বিষ্ণুপুরের জ্ঞান গুসাই, হিতাকের গোপেশ্বর বাড়ুজা, তারা গায়েন গায়ে দেখাই দিল বাঁকুড়ার মাটি কি সচ্চা। তাই বাঁকুড়ার মাটিকে বেনাম করি দিনে দুপুরে, বাঁকুড়ার মাটিকে বেনাম করি দিনে দুপুরে। প্রসঙ্গত বলে রাখি, এই গানটি রচনা করেছেন, সুর দিয়েছেন এই বাঁকুড়ারই ভূমিপুত্র স্বর্গীয় শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়।
যাই হোক, আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে আমরা চলে এসেছি। আর শেষ পর্বে যখন এসেছি তখন একটু কোমর দুলিয়ে যদি অনুষ্ঠানটা আমাদের শেষ করি হোক সেরকম।
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা। আমাদের গৌরী তো সোনার পুতুলি, আর বুড়ো বরে বিহা দিলি। গৌরী তো সোনার পুতুলি, আর বুড়ো বরে বিহা দিলি। আমাদের গৌরী তো সোনার পুতুলি, আর বুড়ো বরে বিহা দিলি। তুই কি ভুলে গেলি, তুই কি ভুলে গেলি, দেখে ফর্সা গায়ে রংটা লো রংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। দাস পীতাম্বর বলে রানী সকল ভূতের কর্তাইনি। ওগো দাস পীতাম্বর বলে রানী সকল ভূতের কর্তাইনি। শ্মশানে মশানে ঘুরে, শ্মশানে মশানে ঘুরে, যেমন ঠিক ভিখারির ঢংটা লো ঢংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। মেনকা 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 মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা,
অপূর্ব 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 সুন্দর, মানে এত সুন্দর একটা আড্ডা কাটালাম আমরা যে এর আলাদা কোনো বৈশিষ্ট্য হতে পারে না।
মেনকা মাথায় দিল ঘুম,
আর আমিও জানি আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন রাতভর আপনারা পুজো প্যান্ডেলে হপিং করছেন এবং দেদার চুটিয়ে মজা করছেন, বিভিন্ন রকমের খাবার চেখে দেখছেন, আর তার সঙ্গে সঙ্গে আর বাংলার এইরকম একটা জমজমাটি আড্ডা আপনারা প্রত্যেকে ভীষণ
মেনকা মাথায় দিল ঘুমটা, হ্যাঁ মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা,
বাঁকুড়ার জয় হোক,
ভালোভাবে উপভোগ করেছেন, আমরা প্রত্যেকে খুব ভালো মতন জানি।
মেনকা মাথায় দিল,
সবাই পুজো খুব ভালো কাটান এবং একই সঙ্গে ভীষণ হই হুল্লোড় করুন, চুটিয়ে খাওয়া দাওয়া করুন, মজা করুন, আর অবশ্যই রিপাবলিক বাংলার পর্দায় আপনাদের নজর থাকুক।
মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
জয়।